হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Sizda World Germany থেকে মিটু খান। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য, কোরবানির ব্লগ। তো এই দেখছেন মসজিদের ভিতরে আমরা নামাজ পড়লাম। দিনটি ছিল শুক্রবার। তারপর বাহিরে সবাই একটু গল্প সল্প করে বাসা আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। তো এইভাবে দিনটা চলে যায়। শুক্রবারের দিন অনেকের কাজ ছিল, কাজে চলে গিয়েছে। তারপরের দিন শনিবার আমরা গরু জবাই করব, কারণ আমাদের বুকিং সিস্টেমটাই ছিল এরকম যে আমরা শনিবারে জবাই দেব। তো এই যাচ্ছি। তো বার্লিন থেকে আনুমানিক 100 কিলোমিটার হবে দূরত্বটা। 100 কিলোমিটার দূরে একটি গ্রামে একটা কৃষকের বাড়িতে, ওখানেই আমরা কোরবানি দিই। এটা প্রতি বছর একই জায়গায়। আর এ হলো আমরা যেখানে গরু ওনারা দিয়ে যাবে, মানে জবাই করার পরে গরুটাকে ছোট ছোট পিস করে দিয়ে যাবে। এখানে আমরা কাটাকাটি করব, ছোট আকারে করব আমাদের নিজেদের সাইজ অনুসারে। আর এ হলো কোরবানির গরুগুলা, যেগুলাকে আসলে এক একজন এক একটা পছন্দ করছে বা এক একজনের সাইজ অনুসারে এক একটা দিবে। ভালো আছেন? তো এভাবে আমরা অনেকটাই আনন্দময় পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করি। এবং গরুগুলা যখন ওখান থেকে জবাই করে দিয়ে যায় ভিতর থেকে, এখানে আমরা ছোট ছোট নিজেদের পছন্দ অনুসারে পিস পিস করে আমরা নিয়ে আসি। এখানে অনেকগুলো গ্রুপ যারা কিনা গরু ই করতেছে, মানে মাংস জবাই মানে পিস পিস করতেছে। আর আমাদের সাইডে আমাদের এদিকেও দুই তিনটা গ্রুপ, আমাদের নিজেদের গ্রুপ, আর পাশাপাশি আরও দুইটা গ্রুপে ওখানে মাংস পিস পিস করতেছে। আর আমাদের প্রায় শেষের দিকে শুধু হাড্ডিগুলো এখন ওই যে দেখেন কাটতেছে, আর প্রায় মাংসগুলো মানে ফ্রেশ মাংসগুলো অলরেডি ভাগ হয়ে গেছে।
কিলো কিলো ওয়াইজে প্রত্যেকেরই 28টা ভাগ হয়েছে, কারণ আমাদের 4টা গরু। তো বাগাবাগি শেষে আমরা চলে আসলাম একটু বাহিরে, কসাইখানার থেকে একটা বাহিরে একটা মাঠের দিকে। ওখানে এসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি।
আরেকটা মেয়ে দেয় আল্লাহ দিলে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তুমি না
বেয়াসটা কমপ্লিট হইব না, দুইটা হইছে।
বেহেশত লাগে না, আল্লাহ দিব যে না দেয়, আল্লাহ দিব যা না না দেয়। হ্যাঁ, পৃথিবীতে এমন লোক আছে একটা সন্তানই পায় না।
গরু জবাই শেষে খাওয়া দাওয়া শেষে এখন আমরা বাসায় আসতেছি। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন আশা করি, ধন্যবাদ। আবারও দেখাবো অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। Bye bye.